Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখাবো একদমই নতুনত্ব। আশ্চর্য হচ্ছেন বন্ধুরা যে কালীঘাটে আমরা গঙ্গার তীর কোথায়, কিন্তু হ্যাঁ বন্ধুরা, কালীঘাটেও কিন্তু গঙ্গার তীর আছে, যেটাকে আমরা তীর না বলে গঙ্গার ঘাট বলি। এই গঙ্গার তীর অর্থাৎ গঙ্গার ঘাট যেটাকে আমরা বলছি, এই গঙ্গার ঘাটে অসম্ভব সুন্দর নানা রকম কিন্তু মন্দির আছে। কিন্তু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সঙ্গে থাকবেন।
হ্যাঁ বন্ধুরা, কালীঘাট গঙ্গা সংলগ্ন বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মন্দির রয়েছে। সেই মন্দিরগুলি আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। যখন আপনারা কালীঘাটে আসবেন তখন কিন্তু আপনারা হাতে একটু সময় নিয়ে এই সমস্ত মন্দিরগুলিও একদিনের মধ্যেই ঘুরে নিতে পারেন। প্রথমে দেখুন বন্ধুরা, জোড়া শিব মন্দির। গঙ্গার ঘাট সংলগ্ন প্রথমে চোখে পড়বে এই জোড়া শিব মন্দির। বহু প্রাচীন এই জোড়া শিব মন্দির, পরপর দুটো শিব মন্দির আপনারা দেখতে পেয়ে যাবেন, যা কিন্তু খুবই সুন্দর এবং প্রাচীনত্বের দাবি রাখে। আমরা কালীঘাটে এসে মায়ের দর্শন করে আমরা চলে যাই, আমরা এই দিকে একদমই আসি না। কিন্তু এই দিকেও কিন্তু বন্ধুরা রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর অনেক
মন্দির।
জোড়া শিব মন্দির দর্শন করেই আমরা আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই আমরা দেখতে পেয়ে যাব আর একটি গঙ্গার ঘাট। এখানে আমরা প্রথমে দেখতে পেয়ে যাব মা সন্তোষী মায়ের অপূর্ব সুন্দর একটি মন্দির, এবং তার ঠিক উল্টো দিকে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব ভগবান জগন্নাথ দেব এবং হনুমানজি, বাবা বড় ঠাকুরের এবং মা শীতলা মায়ের মন্দির। এবং এই মন্দিরটির উপরিভাগের গাত্রে দেখুন বন্ধুরা, বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি খোদাই করে খুব সুন্দরভাবে কিন্তু আঁকা রয়েছে। এই মন্দিরগুলি দর্শন করার পরে বন্ধুরা আর একটু সামনের দিকে আমরা এগিয়ে যাব, ঠিক গঙ্গার পার বরাবর। তারপরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব আরও বেশ কিছু দেবদেবীর মন্দির।
সামনে আমরা যে মন্দিরটি দেখছি, এই মন্দিরটি হলো মা অন্নপূর্ণা মন্দির এবং পঞ্চানন বাবার মন্দির। এই মন্দিরটিও কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। যখন আমরা গেছিলাম বন্ধুরা, তখন দুপুরবেলা ছিল, এই জন্যে কিন্তু মন্দিরগুলি বন্ধ হয়ে গেছিলো। একটু সকাল সকাল গেলেই কিন্তু মন্দিরগুলি আপনারা খোলা অবস্থাতেই দেখতে পাবেন, বিগ্রহ দর্শন করতে পারবেন বন্ধুরা। চলুন বন্ধুরা, আমরা গঙ্গার তীর বরাবর সোজা একটুখানি হেঁটে সামনের দিকটা দেখে নেব। জানা অজানা কত ইতিহাসের সাক্ষী বহন করে রয়েছে এই প্রাচীন বটবৃক্ষ। বন্ধুরা, এবারে আমরা যাব ঠিক এর উল্টো দিক দিয়ে হেঁটে আমরা এই গঙ্গার ঘাটটি পার করব ব্রিজের উপর দিয়ে, এবং তার আগে আমরা বগলামুখী মায়ের এই মন্দিরটি দর্শন করে নেব। বন্ধুরা, সামনেই মা বগলামুখী এবং নবগ্রহ মন্দির। এই মন্দিরটি দর্শন করার পরেই কিন্তু আমরা এই ব্রিজটি দিয়ে আমরা পার করব ঠিক ওপারে। ওপারে গিয়ে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব আরও বেশ কিছু মন্দির। দেখুন বন্ধুরা, আমরা সামনে এই ব্রিজটার উপর দিয়ে কিন্তু হেঁটে চলে এলাম ঠিক গঙ্গার ঘাটের ঠিক উল্টো দিকে, এবং এদিকে আমরা দেখে নেব এদিককার যে কয়েকখানা মন্দির আছে সেগুলিকে। দেখুন বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি শিব মন্দির এবং বগলামুখী মায়ের মন্দির। আমরা সামনের থেকে গিয়ে দেখে নেব একটু। এই মন্দিরটিও একটি নবগ্রহ এবং বগলামুখী মন্দির এবং শিব মন্দির। বন্ধুরা, আপনারা যখনই কালীঘাটে আসবেন তখন যদি আপনাদের সময় থাকে তাহলে কিন্তু এই সমস্ত মন্দিরগুলোও কিন্তু আপনারা একটু ঘুরে নিতে পারবেন, খুবই ভালো লাগবে আশা করি।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার এই সামান্যতম প্রয়াসে আপনাদের যদি সামান্যতম উপকার হয়ে থাকে, যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে আমি আশা করব বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। Kolkata wonder travel YouTube channel সবসময়তেই চেষ্টা করে অজানাকে জানা এবং অচেনাকে চেনানোর জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল।